হরে কৃষ্ণ, রাধে রাধে জানাই সকলকে শুভ জন্মাষ্টমীর আগাম শুভেচ্ছা রইল সকলের জন্য। আর এই জন্মাষ্টমী উপলক্ষে আমার গোপাল সোনার জন্য ছোট্ট একটা প্রচেষ্টা, আশা করব সকলের ভালো লাগবে। মনোযোগ সহকারে শ্রবণ করুন, আর যদি ভালো লেগে থাকে তাহলে সকলকে বলবো সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। হরে কৃষ্ণ। বহু জন্ম জন্মান্তরের বহু তপস্যার ফলে তোমাকে পেয়েছি আমি আমার এই ছোট্ট জীবনে। সার্থক হয়েছে আমার জন্ম, ধন্য হয়েছি, কৃতার্থ হয়েছি তোমার চরণ স্পর্শ করে। যুগের পর যুগ তপস্যা করেও দেবতারা যাকে মূর্ত করে তুলতে পারেনি, কত পুণ্য ফলে সে তোমাকে করেছি মূর্ত। কত ভাগ্য আমার প্রিয়তম, আজ এই শুভক্ষণে তোমার চরণে শুধু এই প্রার্থনায় আমার, তোমার ইচ্ছাই পূর্ণ হোক, আর দাও আমায় সেই প্রেরণা যা আমাকে সক্ষম করে তুলবে বাঁচা বাড়ার অপূর্ব সৌরভ ছড়াতে। ওগো দরদি বন্ধু, আমার সর্বস্ব তুমিই আমার জীবন। আমি জানি তোমার মতো বন্ধু, তোমার মতো প্রিয় আমার আর কেউ নেই। তোমার প্রতি কর্মে, প্রতিভঙ্গিতে আমার এই বিশ্বাস দৃঢ়তর হয়। আশীর্বাদ করো প্রভু, আমি যেন মুহূর্তের জন্যেও তোমায় ভুলে না যাই। তুমি আমার শ্রেষ্ঠ, তুমি আমার ভালোবাসা, তুমি আমার শ্রেষ্ঠ। তাই প্রার্থনা দাসীর, তোমার জীবন চিরবর্ধনে বর্ধিত হয়ে উঠুক। তোমার বৃদ্ধি আমার বুদ্ধিকে স্পর্শ করুক। আমার নারীত্ব হোক ধন্য, সার্থক হোক। ওগো প্রিয়, তুমি থাকো আমার জীবন চলার পথে, প্রতি পদক্ষেপে, প্রতি ধ্বনিতে হয়ে উঠুক হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।